এই তার উপরের দিক দিয়ে এই উপজাতিরা থাকেন। হ্যালো ভিউয়ার্স, শুরুতে আমি অনিক true living পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আছি সাতছড়ির টিপরাপল্লীতে। এই সাতছড়িতে বিভিন্ন ধরনের উপজাতি থাকলেও টিপরা উপজাতি সবার থেকে অন্যতম। চলেন ভিতরের দিকে যাই। পাহাড়ের এই সিঁড়িগুলা দিয়েই মূলত এই টিপরাপল্লীর গ্রামে যাওয়া লাগে। একসময় যোগাযোগের মাধ্যম ছিল এই ব্রিজটি, কিন্তু পাহাড়ের ভাঙনের ফলে এই ব্রিজ থেকে তাদের যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন এই বালুময় পথ বেয়েই এই টিপরাপল্লীতে আসা লাগে। আঁকাবাঁকা পথ বেয়ে দেখেন আমি ঠিক সমতল থেকে কতটা উপরে আছি, ঠিক এই তার উপরের দিক দিয়ে এই উপজাতিরা থাকেন। উঠতে উঠতে আমি অনেকটা হয়রান হয়ে গেছি। তারপর দেখি উপরের দিকে কি আছে। এই পাহাড়ে আসার পরে দেখলাম তারা সমতল ভূমি থেকে অনেকটা দূরে। আমি চেষ্টা করছি তাদের লোকাল আদিবাসীদের সাথে কথা বলার, বাট এখানে অনেকটা পুরুষ শূন্য, সবাই এই সময়গুলোতে কাজে থাকে। আর দ্বিতীয়ত যারা নর্মালি আসে বৃদ্ধ, তারা সচরাচর মানে ক্যামেরা দেখে অভ্যস্ত নয়, তাই তারা ক্যামেরার সামনে আসতে বিব্রত বোধ করার কারণে আমি ভালোভাবে ভিডিওটা নিতে পারিনি। তবে আমি চেষ্টা করছি যে এখানের প্রত্যেকটা মুভমেন্ট তুলে ধরার জন্য। বিশেষ করে এখানে মোট 17টা পরিবার নিয়ে এই পল্লীটা গঠিত। যদিও 17টা পরিবার মেইন পরিবার, তবে 17 পরিবারের বাইরেও কিছু দিনমজুর আছে যারা এখানের মধ্যে কাজের সুবিধার্থে এই দিকটাতে আসে এবং তাদের মূল পেশা সাধারণত বাগানের উপর ডিপেন্ডেড। তারা এই বাগানকে ডিপেন্ড করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। ধন্যবাদ, ভালোবাসা রইল সবার জন্য।